আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে এক্সেলের ভিবিএ ম্যাক্রো ব্যবহার করে কিভাবে স্বয়ংক্রিয়ভাবে মেইল পাঠানো যায় সেটা ধাপে ধাপে দেখাবো। আমাদের অনেক সময় অনেক ধরনের মেইল পাঠানো লাগে বাল্ক আকারে, তাই এটা আপনি যদি ম্যানুয়ালি করতে থাকেন তাহলে অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। তা এটা এক ক্লিকে আপনি করতে পারেন। তা চলুন শুরু করা যাক। এখানে আমার যে এক্সেল টেমপ্লেটটি আছে, দেখুন এখানে একটি স্যালারি ডাটা আছে, স্যালারি ডাটা শিট একশো জন এমপ্লয়ির। হ্যাঁ, তা আমি এটা পে স্লিপ আকারে ভিবিএর মাধ্যমে নির্দিষ্ট ব্যক্তির মেইলে আমি পাঠাবো। তাই এখানে একশো জন ডাটা আছে, এখানে মেইল আইডি আছে। তাই ডাটার মাধ্যমে একটা নির্দিষ্ট পে স্লিপ টেমপ্লেটে প্রথমে পে স্লিপ তৈরি হবে, তারপর সেটা পিডিএফ হবে এবং নির্দিষ্ট ওই ব্যক্তির মেইলে সেটা অটোমেটিক্যালি চলে যাবে। তাই এই কাজটা করার জন্য আপনার পিসিতে মাইক্রোসফট আউটলুক থাকতে হবে। তা আমি একটা পে স্লিপ বাই ডিফল্ট আগে থেকেই তৈরি করে রাখছি। এইখানে দেখেন ই ডাবল জিরো ওয়ান, যেটা প্রথমে শুরু হয়েছে এমপ্লয়ি লাইলা বেকার। হ্যাঁ, এই যে লাইলা বেকার, হেনার টোটাল পেমেন্ট বিরাশি হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা ষাট পয়সা। তাই এখানে আছে বিরাশি হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা ষাট পয়সা। তাই এটা আমি ভিলুকআপ ফর্মুলার মাধ্যমে আগেই করে নিছি। তাই এরকম আপনার প্রতিষ্ঠানের যদি পে স্লিপ পাঠান তাহলে আপনি পে স্লিপ আপনার প্রতিষ্ঠানের রিকোয়ারমেন্ট টেমপ্লেট অনুযায়ী আপনি ডিজাইন করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় ট্যাক্স সার্টিফিকেট পাঠায়, আবার অনেক সময় দেখা যায় যে গ্র্যাচুইটি স্টেটমেন্ট পাঠায়, ওই সরি প্রভিডেন্ট ফান্ড স্টেটমেন্ট পাঠায়। অনেক ধরনের স্টেটমেন্ট তার নির্দিষ্ট এমপ্লয়িকে নিয়মিত পাঠানো লাগে। তা আপনি এই কাজটা সহজে করতে পারেন। তো প্রথমে আপনার এই প্রয়োজন মতো আপনি এখানে টেমপ্লেট ডিজাইন করে নেবেন। তা আমি যেহেতু পে স্লিপ পাঠাবো, তা এখানে আমি লিখলাম pay slip for the month of April দু হাজার চব্বিশ।
এখন যে কাজটা করতে হবে আপনাকে, এইখানে এই পে স্লিপ, আচ্ছা তার আগে বলে নেই, এটা হচ্ছে আমাদের সোর্স ডাটা, সোর্স ডাটা, আর এটা হচ্ছে আমাদের টার্গেট শিট। টার্গেট শিট কোনটা? আমি যেটা ওই এমপ্লয়িকে পাঠাবো, আর সোর্স ডাটা যেখান থেকে হচ্ছে ডাটাটা নিবে। তা আমার এটা করার জন্য একটি ভিবিএ কোড লাগবে, ম্যাক্রো কোড। তাই ভিজুয়াল বেসিক আমি এইখান থেকে রাইট বাটন ক্লিক করলাম, ভিউ কোড, এরকম একটা টেমপ্লেট, ব্ল্যাঙ্ক টেমপ্লেট আপনার ওপেন হবে। তো ব্ল্যাঙ্ক টেমপ্লেট ওপেন হওয়ার পরে আপনি এই ভিবিএ কোড, এটা আমার নোটপ্যাডে আছে, এটা ভিডিও ডেসক্রিপশনে আমি এই নোটপ্যাড ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো, যাতে আপনারা সহজে এই ভিবিএ কোডটা ইউজ করতে পারেন, অথবা বিভিন্ন ওয়েবসাইটে পাওয়া যায়, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তা আমি এটা কপি করলাম, এইখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে এইখানে কিছু কাজ আছে, ভিবিএ কোড মডিফিকেশন। এই মডিফিকেশন করার জন্য আপনার দেখেন, এই যে আমি প্রথমে বলছিলাম যে টার্গেট শিট এবং সোর্স ডাটা শিট, তাই এখানে দেখেন এইটা হচ্ছে সোর্স ডাটা শিট, আপনার যেখান থেকে সে ডাটাটা নিবে। তা আমার সোর্স ডাটা শিট ছিল, তার নাম কি ছিল, এই যে এইখানে যে নাম আছে এইখানে নাম দেখেন স্যালারি। তাই এটা আমি কপি করে নিলাম, কপি করে নিয়ে এইখানে স্যালারি শিটটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে টার্গেট, এখন টার্গেট এখানে শিট টু, তা আমার টার্গেট শিট কি আছে, পে স্লিপ নামে আছে, এটা কপি করলাম, এই যে পে স্লিপ এখানে দিয়ে দিলাম। আপনারা সবসময় চেষ্টা করবেন ওইখান থেকে কপি করে নিয়ে আসার, কারণ হইতেছে এইখানে যদি কোনো স্পেলিং ভুল হয়ে যায়, কোনো কিছু না থাকে, সাপোজ এখানে ওয়াইটা না থাকলো, তাহলে কিন্তু কাজ করবে না। তারপরে আসি, এইখানে দেখেন আমার এই লুপ যে ভ্যালু সেটা হইতেছে দুই নাম্বার রো থেকে শুরু হবে। আমি সোর্স ডাটায় যাই, এইখানে গিয়ে দেখবেন যে এক নম্বরে আমার হেডিং আছে, আমার হেডিংটা কিন্তু ডেটা না, আমার ডেটা শুরু হয়েছে এইখান থেকে, দুই নাম্বার থেকে, দুই নাম্বার রো থেকে। যেহেতু দুই নাম্বার রো থেকে শুরু হয়েছে, আমি এখানে দুই নাম্বার দিয়ে দিলাম। এক নাম্বার এখানে বোঝার সুবিধার্থে আমি এটা দিয়ে দিছি, assuming row one has headers.
তারপরে আসেন এমপ্লয়ি আইডি। এখানে কিন্তু কলামকে ডিনোট করে, আই দ্বারা আপনার কলামকে ডিনোট করে। তাহলে এমপ্লয়ি আইডি কত নাম্বার কলামে আছে? এক নাম্বার। তারপর আছে এমপ্লয়ি নেম, তো যেহেতু এখানে এমপ্লয়ি আইডি এমপ্লয়ি নেম দুই নাম্বার। তারপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ইমেল আইডি। তাই আমার ইমেল আইডি কত নাম্বার কলামে আছে, আমি জাস্ট এই এক নাম্বার কলাম থেকে এইখানে আমি ধরলাম ইমেল আইডি পর্যন্ত। দেখেন এইখানে এই কাউন্ট পনেরো, এইটাই হচ্ছে কলাম নাম্বার, এই ও নাম্বার, এই ও নাম্বার কলাম, এটা হচ্ছে মেইল আইডি। তা আমি গেলাম, এইখানে পনেরো নাম্বারই আছে। আপনার মেইল আইডি যে নাম্বার যত নাম্বার কলামে থাকবে আপনি সেই নাম্বার কলাম এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এইগুলো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি মডিফাই করবেন। দ্বিতীয় হচ্ছে pay slip range. Pay slip range আপনার এইখানে যেহেতু আপনার ভিলুকআপ দিয়ে কাজ করতেছে, অথবা যে ফর্মুলা আপনি ইউজ করেন না কেন এরকম একটা অটোমেটিক আপনার পে স্লিপ জেনারেট করবে। তা পে স্লিপ রেঞ্জ আমি এইখানে ই ডাবল জিরো ওয়ান যে এমপ্লয়ি আইডি যেটা আপনার দেওয়ার পরে এখানে চেঞ্জ হয়, মূলত এই এরিয়াটাই হচ্ছে আমার এমপ্লয়ীদের পাঠানো হবে। আর এটা হচ্ছে আপনার ওই ভিলুকআপ ফর্মুলার ব্যবহারের সুবিধার্থে আপনি এইখানে ইউজ করতে পারেন, এইখানে ইউজ করতে পারেন, যেখানে ইচ্ছা সেখানে ইউজ করতে পারেন, অথবা সরাসরি এইখানেও ইউজ করতে পারেন। এখানে ইউজ করে ফর্মুলা আপনি জেনারেট করতে পারেন। তা আমি কোথায় কোন সেলে ইউজ করছি, I four. তা আমার ভিবিএতে কত নাম্বার আছে, এখানে আই ফোরই আছে, হ্যাঁ, ভ্যালু এমপ্লয়ি আইডি। আচ্ছা, তারপরে এই যে পিডিএফ জেনারেট করার পরে আমরা এখানে চলে আসি। এই পিডিএফ জেনারেট করার পরে এইটা এই ফাইলের নাম কি হবে, অবশ্যই একটা পিডিএফ ফাইল হবে, সেই ফাইলের একটা নাম হবে। তা পিডিএফ ফাইলের নাম আমি যেহেতু পে স্লিপ পাঠাবো, তাহলে pay slip hyphen employee I D, এই এমপ্লয়ি আইডিটা অটো এখানে জেনারেট করবে, আর এক্সটেনশন হিসেবে থাকবে পিডিএফ। তারপরে আর কোনো চেঞ্জ করা লাগবে না। তারপরে আমরা সরাসরি চলে আসি আউটমেল। আমি এখানে টু, আমি যার মেইলে পাঠাবো এমপ্লয়ি মেইল আইডি, এই এই এইভাবে ভিবিএ কোডটা এটা পরিবর্তন করার দরকার নেই। সাবজেক্ট, এইখানে আপনার একটু মডিফিকেশান দরকার আছে। আপনি যদি স্যালারি সার্টিফিকেট পাঠান তাহলে স্যালারি সার্টিফিকেট লিখে দেবেন, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যেটা আছে সেটা লিখে দেবেন। আপনি যদি প্রভিডেন্ট ফান্ড স্টেটমেন্ট পাঠান তাহলে আপনি সেটা লিখে দেবেন। আপনি যদি ট্যাক্স সার্টিফিকেট পাঠান তাহলে সেটাও লিখে দেবেন।
এবার বডি, মেল বডিতে কি লেখা হবে, মেলের সাবজেক্ট গেল মেল বডি। আচ্ছা, মেল বডি আমি ডিয়ার দিয়ে শুরু করছি। এইরকম ধরনের আপনি আসসালামু আলাইকুম অথবা যেভাবে গ্রিটিংস দেওয়া হয় সেটা আপনি এখানে অ্যাড করতে পারেন। তারপরে এই স্পেস, এখানে এমপ্লয়ি নেম, এটাও অটোমেটিক আপনার ওই এমপ্লয়ি নেম যে যেটা থাকবে সেটা নিয়ে নেবে। এখন যেটা তারপরে আছে কমা, এই কমা ইউজ করছি, ডিয়ার উমুক কমা, আমরা যেভাবে আর কি চিঠি লিখি। তারপরে যেটা গুরুত্বপূর্ণ ভিবিএ নিউ লাইন, আপনার লাইন ব্রেকআপ দেওয়া লাগবে আপনার ডিয়ার উমুক, তারপর একটা লাইন ব্রেক দিয়ে আমরা নিচ থেকে শুরু করি যে প্লিজ ফাইন্ড the, এই যে লাইন ব্রেক দেওয়ার জন্য আপনাকে এইটা ইউজ করা লাগবে। তা আমি এখানে লাইন ব্রেক দিচ্ছি, দেওয়ার পরে এই যে আন্ডারস্কোর দেওয়া, কারণ এইখান থেকে আমি শুরু করছি, যদি এইখান থেকে শুরু করতাম তাহলে আর এই আন্ডারস্কোর দেওয়া লাগতো না। আচ্ছা যাই হোক, এইখান থেকে শুরু করার কারণে আন্ডারস্কোর দেওয়া, প্লিজ ফাইন্ড the attach, এইখানে আমি এইটুকু মেল লিখছি। এখন মেল বডিতে আপনি প্রয়োজন মতো আপনার দশ লাইন, পনেরো লাইন, পাঁচ লাইন, ছয় লাইন প্রয়োজন মতো আপনি লেখা লিখতে পারেন। তারপরে এইখানে আবার একটা লাইন ব্রেক, তারপরে বেস্ট রিগার্ডস, হ্যাঁ আপনি আপনার প্রয়োজন মতো এখানে ক্লোজার অ্যাড করতে পারবেন। তারপরে এইখানে একটা লাইন ব্রেক দিছি দিছি লাইন ব্রেক দেওয়ার পরে এইচআর ডিপার্টমেন্ট, হ্যাঁ তারপরে সেন্ড মেল, আর কোনো কিছু পরিবর্তন করা লাগবে না। এইখানে আপনার কাস্টমাইজেশন অনুযায়ী আপনি চেঞ্জ করবেন। তারপরে এখানে দেখেন লাস্ট একটা মেসেজ বক্স, মেসেজ বক্সে কি, যখন সকল মেইলটা সে পাঠানো শেষ করবে তখন সে এরকম একটা মেসেজ দিবে, হ্যাঁ সাকসেস হলে সাকসেস। আচ্ছা, তা আমার যেহেতু ভিবিএ কমপ্লিট, তো আমি একটু ভিবিএটা রান করে দেখি। এইখানে দেখেন এইরকম একটা রান আইকন আছে। তা আমি তার আগে রান করার আগে আমি আমার আউটলুক দেখে আসি। দেখেন আমার আউটলুকে সেন্ড আইটেম কোনো কিছুই নাই, আর আমি যে মেইলে পাঠাবো সেখানেও কোনো কিছু নাই। তা আমি এখান থেকে ভিবিএ রান করে দিলাম। দেখেন এখন কিন্তু মেলগুলো আপনার সেন্ড হইতে থাকতেছে। তা আমরা দেখি মেল সেন্ড হওয়ার যে পাঠাইতেছে সেটা আমরা আউটলুকে গিয়ে দেখে আসি। এই দেখেন এইখানে আউটলুকে মেল কিন্তু সে একটা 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 করে অটোমেটিক্যালি পাঠাইতেছে।
আচ্ছা, তারপরে আমরা দেখে আসি যে আসলে এইখানে আসতেছে কিনা। এখানে দেখেন মেইল চলে আসছে, এই দেখেন অনেকগুলো মেইল চলে আসছে। যেহেতু আমার এখানে একটা মেইল ইউজ করা আছে এই যে সোর্স ডাটায়, ও সরি এখানে কাজ করতেছে এই জন্য আমার যাইতে দিতেছে না। তো সোর্স ডাটায় যেহেতু একটা মেইল ইউজ করা আছে, হ্যাঁ, তা ওই একটা মেইলে আপনার এইটা চলে আসতেছে। আর আপনার এখানে ভিন্ন ভিন্ন মেইল হলে তখন ওই ভিন্ন ভিন্ন মেইলে সে অটোমেটিক ডাটাগুলো সেন্ড করবে। তা আমরা আসলে অপেক্ষা করি যে মেইলটা পাঠানোর পরে আমাদের যে মেসেজটা চলে আসার কথা সেটা দেখার জন্য। এই দেখেন এখানে চলে আসছে মেসেজটা, আমরা ওকে দিয়ে দিলাম। তা আমার ভিডিওটি যদি ভালো লাগে তা অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আর এরকম আপনাদের এক্সেলের কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই আমাকে মেল করবেন এবং মেল করবেন এবং কমেন্টেও জানাতে পারেন। তা আবারও ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।